অনেকেই জানতে চাইতেছে ভাই আমি যে এজেন্সিতে ফাইল জমা দিছি রাশিয়ার জন্য সেটা ফুড প্যাকেজিং কোম্পানি হতে পারে, কনস্ট্রাকশন কোম্পানি হতে পারে বা alabuga কোম্পানির কথা বলতেছে অনেকে যে ভাই আমাকে 60,000 রুবল বলছে, অনেকে বলতেছে ভাই আমাকে 80,000 রুবল বলছে, অনেকে বলতেছে ভাই আমাকে 1 লাখ প্লাস মানে 1.5 লাখ প্লাস রুবলও বলতেছে, মানে 1,50,000 রুবলেরও বেশি বলতেছে। তো আসলে এটা কি ঠিক কিনা, আদৌ কি এই ধরনের বেতন পাওয়া যাবে কিনা, তো আজকে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, আমি প্রথমত বলি, আমি আপনাদের স্যালারি বিষয়ক মানে বেতন বিষয়ক যেসব কথাবার্তা বলি সেগুলো অ্যাকচুয়ালি ওভারঅল যত কোম্পানি আছে সার্কুলার দেয় ওগুলোর উপর ভিত্তি করে এভারেজ একটা স্যালারি আমি বলি যে এইরকম স্যালারি দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো কিছু কিছু সময় কোম্পানি তাদের প্রয়োজন অনুযায়ী একটু বেশি স্যালারিও অফার করতে পারে, সেটা বিভিন্ন কান্ট্রিতে ডিফারেন্টলি তারা অফার করে এবং সেটার উপর ডিপেন্ড করে কোম্পানিটা কোন জায়গায় অবস্থিত। রাশিয়া বিশাল বড় দেশ আপনারা জানেন, তো সেখানে বিভিন্ন স্টেটে স্যালারি রেঞ্জটা একটু ডিফারেন্ট হয়ে থাকে, ঠিক আছে। সেটা হতে পারে মস্কোতে একরকম, ফার ইস্টে একরকম, অন্যান্য সিটিতে আরেক রকম, ঠিক আছে, সেন্ট পিটার্সবার্গে একরকম। তো কিছু কিছু ক্ষেত্রে একটু স্যালারিটা ডিফারেন্ট হয়ে থাকে স্টেট ভেদে। এছাড়াও কিছু কিছু কোম্পানি অনেক সময় ডিফারেন্ট স্যালারি অফার করে কিছু কিছু কান্ট্রি ভেদে। ধরুন বাংলাদেশ থেকে একরকম স্যালারি দিয়ে নিয়ে আসতেছে এবং ইন্ডিয়া থেকে আরেক রকম স্যালারি দিয়ে নিয়ে আসতেছে, অন্যান্য দেশ থেকে আরেক রকম স্যালারি দিয়ে নিয়ে আসতেছে, মানে একটু একটু ডিফারেন্ট হয়। তো এখন আসি যাদের অ্যাকচুয়ালি বেশি স্যালারির কথা বলতেছে, বিষয়টা কেমন। ধরেন যারা বলতেছে যে ভাই 80,000 প্লাস বা 1 লাখ প্লাস বা 1.5 লাখ রুবল প্লাস বলে থাকে, মানে 1,50,000 রুবলেরও বেশি বলে থাকে অনেক কোম্পানি, এটা কি ঠিক কিনা অ্যাকচুয়ালি এটা আমি জানি না। এটা 1,50,000 প্লাস যে রুবল কথা বলতেছে এটা অ্যাকচুয়ালি কোম্পানি বলছে না এজেন্সি বলতেছে সেটা আমি জানি না। তো আমি বেসিক্যালি যে জিনিসটা বুঝি যে alabuga কোম্পানিতে অ্যাকচুয়ালি যে ধরনের লোকজন নিয়ে আসতেছে তাদের 1 লাখের নিচেই বেতন হয়ে থাকে, সেটা 60 থেকে 70 ম্যাক্সিমামই হয়ে থাকে এরকম, বাট এর নিচেও হতে পারে, সেটা কাজের উপর ডিপেন্ড করে, সেটা ফ্যাক্টরির কাজে একরকম হতে পারে, আপনার কনস্ট্রাকশন জবে একরকম হতে পারে। তো ডিফারেন্ট সেক্টরে ডিফারেন্ট জব হবে, এটাই স্বাভাবিক। কিন্তু 1,50,000 রুবল যেই স্যালারিটা বলতেছে এই স্যালারিটা অ্যাকচুয়ালি আদৌ সত্য কিনা আমি জানি না, এটা সম্ভবত আপনার এজেন্সিরা বলতেছে। বাট আপনারা যারা এই ধরনের স্যালারি দেখে জমা দিতেছেন ফাইল টাইল, আপনারা আসার আগে অবশ্যই টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই কি করবেন, আপনারা একটা কাজই অবশ্যই করবেন, আপনাদের যে কন্ট্রাক্ট লেটারটা ওটা ভালো করে আপনারা দেখবেন, ঠিক আছে, ভালো করে পড়ে নেবেন। ওইখানে অবশ্যই লেখা আছে আপনার স্যালারি কত হবে, আপনারা ওভারটাইম কত দিবে, মানে কয় ঘন্টা দিবে প্রতিদিন, আপনার মান্থলি ডিউটি কত ঘন্টা, কিছু কিছু সময় 22 দিন, কত সময় আপনার আরও আপনার 4 দিন 26 দিন থাকে। তো এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো আপনারা জেনে নেবেন। ওভারটাইম করলে কত কত গুণ পাবেন, মানে কিছু কোম্পানি দেড় গুণ দেয়, কিছু কোম্পানি আপনার সেম বেসিক যে ডিউটি ওই হারেই দিয়ে থাকে। আপনার হলিডেতে কাজ করলে 2 গুণ পাবেন কিনা বা দেড় গুণ পাবেন, এই ধরনের সব কিছু আপনার লেখা থাকে কন্ট্রাক্ট পেপারে, ঠিক আছে। তো স্যালারি যে বিষয়টা, এটা জানার জন্য আপনার কন্ট্রাক্ট লেটারটা হলো আপনাদের মেইন, ঠিক আছে। আপনাদের কোম্পানি কি অ্যাকচুয়ালি আপনাদের এই স্যালারি দিতেছে কিনা, এজেন্সি যেই স্যালারির কথা বলতেছে, ঠিক আছে, তো এটা আপনার কন্ট্রাক্ট লেটার দেখে বুঝে নেবেন। তো আমি ওভারঅল যেটা বলতে পারি, alabuga কোম্পানিতে যে স্যালারি দেয় স্টুডেন্ট যে তারা রিক্রুট করে তাদের জন্য আপনার $1000 একটা প্রোগ্রাম আছে বেসিক স্যালারি যেটা, তার উপরে আপনার নর্মালি যে ধরনের লোকজন তারা রিক্রুট করে তারা এত বেতন হয় না আমার জানা মতে। যদিও কাউকে দেয় সেটা ভালো আলহামদুলিল্লাহ, যদিও তারা সেটা হতে পারে বেশি হতে পারে, এটা আপনার আনস্কিল্ড ওয়ার্কারদের কথা বলতেছি আমি, বাট স্কিল্ড ওয়ার্কার যারা আছে সেটা হলো আপনার SQS visa ক্যাটাগরিতে যারা আসে, দেখা যাচ্ছে হাই স্কিল্ড, মানে high skilled person, high skill যারা এক্সপিরিয়েন্স বাইরের দেশে কাজ করছে, যা লেখাপড়ায় ভালো, যাদের একটা নির্দিষ্ট কাজে আপনার ডিগ্রি আছে বা কোর্স করা আছে বিভিন্ন, তো তারা যদি এই ধরনের ভিসা ক্যাটাগরিতে আসে তাদের বেতন অবশ্যই বেশি হবে, এটা স্বাভাবিক। এটা সেটা 1,50,000 রুবেল কেন, তার চাইতে বেশিও হতে পারে, ঠিক আছে, কারণ তারা হাই স্কিল্ড ভিসা ক্যাটাগরিতে আসছে, ইভেন তারা তাদের ফ্যামিলি নিয়েও আসতে পারবে, সেটার তো কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতেছেন। তো যাদেরকে অ্যাকচুয়ালি এই ধরনের বেশি বেশি স্যালারির কথা বলতেছে, আপনারা বিশ্বাস মানে টাকা পয়সা লেনদেনের আগে এজেন্সির আগে সাথে, তো সেটা আপনারা কি করবেন, আপনারা কন্ট্রাক্ট লেটারটা দেখে নেবেন, ঠিক আছে। আর নর্মালি যে ধরনের বেতন, ঠিক আছে, এ ধরনের বেতনে আর অনেকে বলে যে ভাই এই ধরনের বেতনে আসা উচিত হবে কিনা, ঠিক আছে। অবশ্যই আপনি বাংলাদেশ থেকে রাশিয়া অনেক ভালো, অন্যান্য দেশ থেকে মিডল ইস্ট থেকে রাশিয়াতে কাজ করতে পারলে আপনার অনেক ভালো, যদি একটু ঠান্ডা বাট সহ্য হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের যে বেতনটা, যদি আপনাদের 60,000 রুবল বেতন বেসিক বেতন হয়, অবশ্যই আপনাদের 1 লাখ রুবলের উপরে বেতন আসবে, ঠিক আছে। যদি ওভারটাইম করেন, অন্যান্য অ্যালাউন্স মিলায়, ঠিক আছে, অবশ্যই আসবে, সেটা স্বাভাবিক। আর যদি যাদের কম বেসিক বেতন, ঠিক আছে, তারা আপনারা দেখে নেবেন, অবশ্যই মোটামুটি দেড় গুণ বলা চলে আপনাদের যে বেসিকটা, তারও আরও অর্ধেক প্রায় আপনাদের বেসিকের সাথে যোগ হইতে পারে যখন আপনারা ওভারটাইম করবেন, উইকেন্ডে কাজ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেকে বলে যে ভাই রাশিয়াতে আসা উচিত হবে কিনা, উচিত হবে না কেন, আমি তো সেটা আসলে দেখি না। আপনাদের খুবই ভালো হবে যারা পারেন সুযোগ মতো ভালোভাবে একটা এজেন্সি ধইরা রাশিয়াতে চলে আসেন, এখনই সুযোগ, ঠিক আছে, আসতে পারলে ভালো একটা কোম্পানিতে আসুন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আরও কিছু জানার থাকলে আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো কমেন্টের আনসার দেওয়ার জন্য। আর ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।